ছেলে হিসাবে কতটা ভালো, পিতামাতার হক আদায় করেছেন। শুনে নিন, আল্লাহর নবীদের পরই স্থান হলো বাপ আর মায়ের। আল্লাহর নবীদের পরই স্থান হলো বাপ আর মায়ের। আমি বলিনি, কোরআন বলছে। চলুন কোরআনের দলিলগুলো বলে যাচ্ছি। কোরআনের কোথায় কোথায় বাম্মার সেবা করতে হবে বলেছে, শুনে নিন। 1 নম্বর পাড়ার 11 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার খেদমত করো। দ্বিতীয় দলিল কোথায় আছে? আল্লাহর নবীর কাছে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আল্লাহ অর্থ দিয়েছে, টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে? ওনাকে কেন্দ্র করে কোরআনের এই আয়াতটি নাজিল হলো, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। 2 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, সেখানে বলা হয়েছে কি, আল্লাহ বলছে, নবী তোমাকে ওরা প্রশ্ন করছে টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে, নবী তুমি বলে দাও টাকা পয়সা ব্যয় করার উত্তম জায়গা হলো সর্বপ্রথম তোমরা তোমাদের বুড়ো বুড়ি বাপ আর মায়ের পিছনে ব্যয় করবে, আল্লাহ খুশি হয়ে যাবে। বাপের পিছনে পয়সা ব্যয় করতে তোমার কষ্ট লাগে, মায়ের পিছনে পয়সা ব্যয় করতে তোমার কষ্ট লাগে, শ্বশুর শাশুড়ির পিছনে পয়সা ব্যয় করলে খুব আনন্দ পাও না? এই ছেলে, এই তো শ্বশুর তোর বাপ হয়েছে, তো শ্বশুর তোর বাপ হয়েছে 20 বছর পরে তার মেয়ে দেওয়ার কারণে, ঠিক না ঠিক? তো শাশুড়ি তোর মা হয়েছে 20 বছর পরে তার মেয়ে দেওয়ার কারণে। আর তোর জন্মদাতা বাপ তোর বাপ হয়েছে, অভাগিনী মা তোর মা হয়েছে তুই যেদিন মায়ের পেটে এসেছিলিস। মনে রাখবেন, সন্তান যখন মায়ের পেটের ভিতরে লাথি মারে, সন্তান যখন মায়ের পেটের ভিতরে লাথি মারে, মা তখন আনন্দে হেসে ফেলে। আর ওই সন্তান যখন পৃথিবীর মুখ দেখার পরে কোনো ব্যক্তি বস্তুর মাধ্যমে কোনো প্রলোভনে পড়ে মায়ের গায়ে লাথি মারে, মায়ের চোখ ফেটে পানি পড়ে। দুটোই লাথি, একটা ছিল পেটের ভেতরে লাথি, একটা হলো পেটের বাইরে লাথি। জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ ভালো করে শুনে নিন। রাসূলুল্লাহ বলেছেন, রাদিয়াল্লাহু ফি রাদিয়াল ওয়ালিদাইন ওয়া সাখতুল্লাহি ফি সাখতিল ওয়ালিদাইন। আল্লাহর নবী বলেন, হকের উপরে তোমার বাম্মা যদি তোমার উপরে নারাজ থাকে আল্লাহ নারাজ হয়ে যাবে, আর হকের উপরে তোমার বাম্মা যদি তোমার উপরে খুশি থাকে আল্লাহ খুশি হয়ে যাবে। খবরদার, যাদের বাম্মা বেঁচে আছে, বুড়ো বুড়ি বাপ আর মা যাদের বেঁচে আছে, খবরদার কাঁদায়ও না। যাদের বাম্মা অন্ধকার নীরব নগরে চলে গেছে, সেই বাম্মার জন্য দান খয়রাত করবেন, বাম্মার রুহে মাগফিরাতের জন্য দোয়া চাইবেন, হাদিসে আছে। চলুন এগিয়ে যাচ্ছি। এবার আসছি 5 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইন, সূরার নাম সূরা নিসা 36 নম্বর আয়াত, ওয়া আবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার সেবা যত্ন করো। 8 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠা 11 নম্বর লাইন, সূরার নাম সূরা আনামের 151 নম্বর আয়াত, লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার সেবা যত্ন করো। শুধু তাই নয়, 15 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 8 নম্বর লাইন, সূরার নাম সূরা বানী ইসরাঈল, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার সেবা যত্ন করো। 20 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠা 3-4 নম্বর লাইন, সূরার নাম সূরা আনকাবুত, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, বাম্মার খেদমত করো, সেবা যত্ন করো। 21 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠা 7-8 নম্বর লাইন, সূরার নাম সূরা লোকমান, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, বাম্মার সেবা যত্ন করো। 26 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইন, সূরার নাম সূরা আহকাফের 18 নম্বর আয়াত, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা। তোরা তোদের বাপ আর মায়ের সেবা যত্ন কর। তোদের মা তোদের বড় কষ্ট করে গর্ভে ধারণ করেছে, দুনিয়ার মুখটা বড় কষ্ট করে দেখিয়েছে। সন্তান তুমি যত বড় আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হও না কেন, ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত। হে ছেলেমেয়েরা, তোমাদের জান্নাত হলো তোমাদের বাপ আর মায়ের পায়ের তলায়। বাপকে সেবা করলে না, মাকে সেবা করলে না, আর তুমি ভাবলে আমি সহজে পার হয়ে যাব, এত সহজ জিনিস নয়। তাহলে 1 নম্বর স্বামী হিসাবে কতটা পারফেক্ট, 2 নম্বর পিতা হিসাবে কতটা পারফেক্ট, 3 নম্বর ছেলে হিসাবে কতটা পারফেক্ট, 4 নম্বর ভাই হিসাবে কতটা পারফেক্ট। ভাই হিসাবে মনে রাখবেন, ভাই হিসাবে আপনি কতটা পারফেক্ট। এরপরে আসছি দেওর হিসাবে আর বোনাই হিসাবে। দেওর আর বোনাই হিসাবে আপনি কতটা পারফেক্ট, চাচা আর খালু হিসাবে কতটা পারফেক্ট, নাতি হিসাবে কতটা পারফেক্ট। শুধু তাই নয়, মামা হিসাবে কতটা পারফেক্ট, মামা মামা হিসাবে কতটা পারফেক্ট। ভাগনাদের দেখেছো না শুধু বউটাকে নিয়ে ছেলেটাকে নিয়ে খালি চটায় বজবজে ঘর ভাড়া করেছিলে? খবর রেখেছো? বোনের দায়িত্ব পালন করেছো? চলো এবার আসছি দাদু হিসাবে কতটা পারফেক্ট। কি দাদু কাকে বলে? বা বাপে এই ছেলের ঘরে মানে মানে বাপের বাপকে বলে দাদু, তাই তো? দাদু, দাদা, দাদা বলেন দাদু বলেন তো একই। তো দাদু হিসাবে কতটা পারফেক্ট। অনেক মানুষ এখানে আছে দেখবেন, রাগ করবেন না, অনেক দাদু বসে আছে, অনেক দাদু এখানে আছে, তারা করে কি দেখবেন, বাপের চারটে ছেলে, বাপের চারটে ছেলে, বড় ছেলেটা পয়সা দেয় বলে বড় ছেলে ছেলেকে বেশি কোলে করে নেয়, বিস্কুট কিনে দেয়, লজেন্স কিনে দেয়। আর মেজো ছেলেটা পয়সা গরিব দিতে পারে না বলে তার ছেলেকে দেখে না, সেজো ছেলেটা একটু বেশি পয়সা দেয় বলে তার নামে গোপনে 1 বিঘে জমি ছিল, একটা স্টল ছিল, গোপনে একটা স্টল গোপনে লিখে দিয়েছে। বাপ, সকল ছেলে তোমার কাছে সমান, মনে রেখো, কিয়ামতের মাঠে তোমাকে জবাব দিতে হবে। ওয়াইজা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা, মনে রেখো, বাস্তব কথাটাই বললাম। এই আয়াতের তাফসীর যদি করি কল্পনা করতে পারবেন না বাপ। চলো, আল্লাহ পাক কোরআনে বলেছেন ইদিলু ইদিলু, তোমরা ন্যায় বিচার করো, হুয়া আকরাবুল লিত্তাকওয়া, হুয়া আকরাবুল লিত্তাকওয়া। আমার বাপেরা চলুন এবার আসছি নানা হিসাবে কতটা পারফেক্ট। কি বললাম বাবা? নানা হিসাবে কতটা পারফেক্ট, মানে মায়ের বাপকে আমরা বলি নানা, তাই তো? দেখেন অনেক ব্যক্তি আছে এখানে দেখবেন, ছেলের ঘরে ছেলেকে অত গুরুত্ব দেয় না, মেয়ের ঘরের ছেলেকে গুরুত্ব বেশি দেয়, ঠিক না ঠিক? তারা আবার কি দলিল দেয় শুনবেন? মূর্খের মতো দলিল দেয়। আমার নবীর কন্যা ফতেমার ঘরে দুটো সন্তান ছিল, হাসান আর হোসাইন, তাই আমার নবী হাসান হোসাইনকে খুব ভালোবাসতেন, মেয়ের ঘরের সন্তানকে ভালোবাসতেন, তাই আমি ভালোবাসছি।
মাথা মোটা কোথাকারে। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি কোনো পুত্র সন্তান থাকতো আর তারও যদি কোনো বাচ্চা থাকতো, আল্লাহর নবী ওই ছেলের ঘরের ছেলেকেও ভালোবাসতেন। জোরে বলুন, ঠিক না? আমরা সেগুলো দেখলাম না। এই জন্য অনুরোধ করে বলে যাচ্ছি, কথাগুলো একটু মাথায় রাখবেন। বাস্তব কথা আপনাদেরকে তুলে ধরলাম। এবার আসছি কয়েক কটা কথা বাপ, এতক্ষণ আপনাদেরকে অনেক ডালপালা ছড়িয়ে ফেলেছি। বাপ আর মা সম্পর্কে কথাগুলো বলে যাচ্ছি। বাপ আর মাকে কোনোদিন কাঁদাবেন না। আর স্ত্রীর হকটা আদায় করবেন, ছেলে মেয়ের দায়িত্ব পালন করবেন, পিতামাতার সেবা যত্ন করবেন, ভাই ভাই মিলেমিশে চলবেন। মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবেন না, মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবেন না। কবরে কিন্তু শুতে হবে, মনে রাখবেন। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কি বললাম? আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। নামাজ তো আপনাকে পড়তেই হবে 100%, কোনো কনসিডার কনসেশন নেই। আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি নামাজ পড়তে না পারেন, আপনাকে বসে বসেও নামাজ পড়তে হবে। আপনি বসেও পড়তে পারছেন না, শুয়ে শুয়েও নামাজ পড়তে হবে। তাতেও পাচ্ছেন না, ইশারাতেও নামাজ পড়তে হবে, তথাপিও নামাজ মাপ নেই। বিশেষ কিছু কারণ, বিশেষ কিছু ব্যক্তি, বিশেষ কিছু কারণ ছাড়া। আর রোজা আপনাকে করতেই হবে, এটা ফরজ, বিশেষ কিছু কারণ, বিশেষ কিছু পরিস্থিতি ছাড়া। কথাগুলো একটু বুঝতে পারছেন আমার ভাষা? না বুঝতে পারছেন না? এগুলো একটু লক্ষ্য রাখবেন। কিন্তু আপনাকে এই কাজগুলোর জন্য জবাব দিতে হবে। 10টা কোরআনের বহু আয়াত আছে, আমি জাস্ট 10টা হারাম আয়াত। হারাম আয়াত বলতে কি? এই 10টা হারাম জিনিস প্রত্যেকটা নবীর উপরে তাদের ভাষায় নাজিল হয়েছে, আদম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত। এই 10টা আয়াত তওরাতেও আছে, ইনজিলেও আছে, জবুরেও আছে, এবং ইব্রাহিম নবীর সহিফাতেও এসছে এই 10টা আয়াত। শুধু তাই নয়, শীষ নবীর উপরে এই 10টা আয়াত নাজিল হয়েছে তাদের ভাষায়। আদম নবীর উপরে এই 10টা হুকুম নাজিল হয়েছে। শুধু তাই নয়, আইয়ুব নবীর উপরে এই 10টা হুকুম নাজিল হয়েছে। কি কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সেই 10টা আয়াত নাজিল হয়েছে। আমি আপনাদের বলছি বাবা, শর্ট টাইমের ভিতরে, 5 মিনিটের ভিতরে এই 10টা কথা একটু শুনে নিন। আয়াতটা কি কি? পবিত্র কোরআনের 8 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠা 11 নম্বর লাইন, সূরার নাম সূরা আনামের 151 নম্বর আয়াত, 152 নম্বর আয়াত, 153 নম্বর আয়াত। আয়াতটা পড়ে নিন। কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইয়্যা, তোমরা আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না, হারাম। 2 নম্বর, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সঙ্গে অবাধ্যতা করো না, পিতামাতাকে গালি দিও না, পিতামাতাকে অত্যাচার করো না, হারাম। আর লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, তোমরা সন্তানদেরকে হত্যা করো না। এই আয়াতের তাফসীর অন্য আয়াত দিয়ে আছে, লা তাকতুলু আওলাদাকুম মিন খাশিয়াতি ইমলাক, সূরা বানী ইসরাঈলে বলা হয়েছে, শুনে রেখে দিই, সন্তানদেরকে খাওয়াবার ভয়ে হত্যা করো না। অনেক মানুষ এখানে বসে আছে একটা বাচ্চা নিয়ে আর দ্বিতীয় বাচ্চা নিতে চায় না। অনেক মা বোন আছে দেখবেন একটা বাচ্চা নিয়ে দ্বিতীয় বাচ্চা নিতে চায় না। কেন? খাওয়াবো কি করে? জন্ম দিলে মানুষ করতে হবে, অমুক করতে হবে। আরে রেজেকের মালিক আল্লাহ, সন্তান দেওয়ার মালিক আল্লাহ, সন্তান নেওয়ার মালিকও আল্লাহ, আর নিঃসন্তান করার মালিকও আল্লাহ। ঠিক না ঠিক? আরে বাস্তব কথা বলছি। কোরআনে আল্লাহ পাক বলছেন, লিল্লাহি মুলকু সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইযাউবিজুকুম যুকুরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। সূরা শুআরার মধ্যে আল্লাহ পাক বললেন, 25 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, আল্লাহ বলছেন আসমান পৃথিবী জমিনের মালিক হলাম আমি আল্লাহ, যা ইচ্ছা তাই সৃষ্টি করতে পারি, যাকে খুশি তাকে শুধু কন্যা দান করি। জোরে বলুন সুবহানাল্লাহ। নেই? অনেক মানুষ আছে চারটে কন্যা, মেয়ে ছেলে নেই, নেই? আবার অনেক মানুষ আছে ওয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, যাকে খুশি তাকে আমি আল্লাহ পুত্র দান করি, চারটে ছেলে মেয়েই নেই, নেই এমন? আবার আল্লাহ বলছেন আউইজাউবিজুকুম যুকুরানা ওয়া ইনাসা, আমি আল্লাহ যাকে খুশি তাকে পুত্র কন্যা উভয় দান করি, দুটো ছেলে দুটো মেয়ে, হয়নি? আবার আল্লাহ বলছেন ওয়ায়াজালু মান ইয়াশাউ আকিমা, আমি যাকে খুশি তাকে পুত্র কন্যা থেকে বঞ্চিত করে বাঁজা করে রাখি। 20 বছর বিয়ে হয়েছে, কোটি কোটি টাকার মালিক, ছেলে নেই মেয়ে নেই, ঠিক না ঠিক? তাহলে আপনারা দোষ দেন কেন? এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি, একটা সন্তান নিয়ে আপনারা মনে করছেন যে আমি খুব ভালো কাজ করেছি। না বাবা, আল্লাহ রসুল বলেছেন ওই নারীকে বিবাহ করো যে নারীর সন্তান বেশি হয়, যে নারীর সন্তান বেশি হয়, আর তোমরা সন্তানকে বেশি করে নাও, কারণ কিয়ামতের মাঠে আমি আল্লাহর কাছে গর্ব করব। মনে রাখবেন আপনার কোন সন্তানটা আল্লাহওয়ালা হবে, কোন সন্তানটা আলেম হাফেজ হবে আপনি তো জানেন না। মনে রাখবেন সন্তান রাখবেন, ওই একটা সন্তান নিয়ে আল্লাহ বলে ওকে আমি দিচ্ছি, ও নিচ্ছে না, আর ওকে দিইনি, ও পাগলের মতো খালি ঘুরছে, হসপিটাল হসপিটাল ঘুরছে, একটা বাচ্চা দেবে কোটি কোটি টাকা দেবো। বাড়ি থেকে ভাববেন সন্তান হওয়াটা না, বাপ ডাকটা শোনাটা কত বড় নিয়ামত, আব্বা ডাকটা শোনাটা কত বড় নিয়ামত, মা ডাকটা শোনাটা কত বড় নিয়ামত, পরে বুঝতে পারবেন। এখানে এখন বুঝতে পারবেন না, যারা এই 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 পরিস্থিতিতে এসেছে তারাই বুঝতে পেরেছে। চলুন এবারে আসছি, সন্তান হত্যা করবেন না। অনেকে দেখবেন সন্তান হত্যা করে। এ সন্তান হত্যার দুটো রাস্তা আছে, একটা বিয়ের আগে সন্তান হত্যা করেছে, আর একটা বিয়ের পরে সন্তান হত্যা করেছে। বিয়ের আগে সন্তান হত্যা করেছে কিরকম? অবৈধ সম্পর্ক করে, তাই না? খবরদার নয়, হারাম হারাম, ডবল গোনা করেছেন। সন্তান হত্যার একটা গোনা আর জেনা করার গোনা। আর বিয়ের পরে যারা সন্তান হত্যা করেছেন ওই ট্যাবলেট খেয়ে, ইঞ্জেকশনের মাধ্যমে, ওয়াশের মাধ্যমে, কোরআনে আল্লাহ পাক বলেছেন ওয়াইজাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন ওই সমস্ত মৃত সন্তানদেরকে কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করব, কোন অন্যায়ের কারণে তোমাদের পিতামাতা তোমাদের হত্যা করেছিল? ওই মাসুম মাসুম বাচ্চারা বলবে, আল্লাহ আমরা হত্যা হতে চাইনি, আমাদের বাম্মা আনন্দ ফুর্তি করলো, বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে এলাম, বাপ আর মা দুজনে মিলে যুক্তি করে আমাকে মেরে দিল। আল্লাহ বলবেন ওর ঠিকানা হলো জাহান্নাম। খবরদার নয় বাবা, এইরকম সন্তান হত্যা যারা করেছেন এখন থেকে তওবা করে নিন এবং খোদার কাছে কাঁদা কাটা করুন। এখানে বসেছেন কেন? এতক্ষণ বসে আছেন কেন? 11:30 পার হয়ে গেছে, কেন বসে আছেন? একটাই কারণ, নিজের পাপের কথা খেয়াল করে চোখের পানিটা ঝরান। আমি হাসির ছলে অনেক কথা বলছিলাম, মাইন্ডগুলোকে ঠিক করছিলাম। মনে রাখবেন যে হাসির ছলে যে কথাগুলো বলেছি, হাসিগুলো কাল সকালবেলা বাদ দেবেন। হাসিগুলো বাদ দিয়ে মূল কথাগুলো নিয়ে মূল্যায়ন করবেন। মূল কথাগুলো নিয়ে কথা বলতে গিয়ে কিছু হাসির ছলে কথা বলেছি, বাড়িতে গিয়ে ভাববেন আপনি কোন জায়গায় দাঁড়িয়ে আছেন। এরপরে আল্লাহ পাক বলছেন, লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ পাক বলছেন প্রকাশ্য অপ্রকাশ্য পাপ কাজের ধারে বারে যেও না। প্রকাশ্য পাপ কাজ কাকে বলে আপনারা জানেন, আর অপ্রকাশ্য পাপ কাজ কাকে বলে আপনারা জানেন। আমরা প্রকাশ্য পাপীকে মসজিদ থেকে বের করে দিই। প্রকাশ্য পাপীকে মসজিদ থেকে কি করি? বের করে দিই। ধরুন আপনাদের গ্রামে একটা ছেলে প্রচুর পরিমাণ মদ খেয়ে, সাদা পায়জামা পাঞ্জাবি সাদা টুপি পরে প্রচুর পরিমাণ মদ খেয়ে জুম্মার দিনে খুতবা হচ্ছে, জুম্মার নামাজ পড়তে ঢুকেছে, মদের গন্ধ পেয়েছেন, তাই তাকে বের করে দিলেন, ঘাট ধরে বের করে দিলেন। ভালো কাজ করলেন, প্রকাশ্য পাপ কাজ করে যে বের করে দিলেন। আর অপ্রকাশ্য পাপ কাজ করে যে ঢুকে বসে আছে, শুনে নিন, মদ খাওয়া যেমন হারাম, তার থেকে আরো কঠিন হলো সুদ খাওয়া তেমন হারাম। মদ ঘরকে বের করে দিলে আর সুদ ঘরকে মসজিদের সভাপতি বানিয়ে দিলে। বাহ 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 বাহ, রাগ করবেন না বাবা, কথাগুলো শুনতে খারাপ লাগছে না? অতি বাস্তব কথা বলছি। কবরে গেলে কিয়ামতের মাঠে আমার আল্লাহ আমার জবানটাকে টেনে ছিঁড়ে নেবে। এই abdullah hil maruf, তোকে গ্রামের মানুষরা ডেকে নিয়েছিল, কি ওয়াজগুলো করেছিলিস বল? তো যেটা বলার দরকার সেগুলো কেন বললি না? বাপেরা খবরদার নয়, সুদ খাওয়া এমন হারাম। মা বোনেদের বলে যাচ্ছি, পাড়ায় বন্ধন টন্ধন শুরু হয়ে গেছে সুদের কারবার। মা বোনেদের বলে যাচ্ছি, সুদ খাওয়া থেকে বর্জন করুন। সুদের সর্বনিম্ন সর্বনিম্ন পাপ কি জানেন? মায়ের সঙ্গে জেনা করা। নাউজবিল্লাহ বলুন। আমরা মদখোরকে বের করে দিই আর সুদখোরকে সভাপতি বানিয়ে দিই মসজিদের। আল্লাহ পাক কোরআনে বললেন, লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, প্রকাশ্য প্রকাশ্য পাপ কাজের ধারে বারে যেও না। এবারে আসছি 5 নাম্বার, লা তাকতুলু নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ বলছেন অন্যায়ভাবে কোনো নফসকে, আত্মাকে হত্যা করো না। অন্যায়ভাবে যদি কেউ কাউকে হত্যা করে তার বদলা হলো আল কতলু বিল কতল, আল কতলু বিল কতল, মনে রাখবেন। চলুন 6 নাম্বার, 6 নাম্বার হারাম কাজ কি কি শুনে নিন, যেটাই আমি প্রথমেই বলতে বলতে অনেক অ্যাঙ্গেলে রেগে রেগে কথা বলছিলাম। সে কথাটা কি? কোরআন বলছে লা তাকরাবুল ফাওয়া এই লা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা শুদ্দা। আল্লাহ বলছেন এতিমের মাল কোনোদিন খাবে না।
এতিমের মাল খাবে না, হারাম, যতক্ষণ না তার অনুমতি নিচ্ছ, যতক্ষণ না সে প্রাপ্তবয়স্ক হচ্ছে। খবরদার এতিমের মাল খাবেন না। আর 7 নাম্বার হারামটা কি শুনে নিন, আউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসতি লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ বলছেন 7 নাম্বার হারামটা কি? ওজনে কোনোদিন কম দেবে না। অনেক মানুষ আছে দেখবেন ওজনে কম দেয়, ঠকায়, ব্যবসা করতে গিয়ে ঠকায়। ব্যবসা কাকে বলে? বয়জাফলা ব দন্তের সহায়কার, বয়জাফলায় ব্যবহার, বয় বচন কথাবার্তা, আর দন্তের সহায়কারে সাধুতা। ব্যবহার, বচন, সাধুতা, তিনটে গুণ যার মধ্যে আছে, he is a really businessman, তিনি হলেন সত্যিকারের একজন ব্যবসায়ী। এই তিনটে গুণ যার মধ্যে নেই সে আদর্শবান ব্যবসায়ী নয়। মনে রাখবেন, ব্যবসা করতে গিয়ে অনেক মানুষ ঠকায়। কিরকম ঠকায়? রাগ করবেন না, বলবো। এখানে জরি দর্জির কাজ বেশি হয় না? হ্যাঁ, তাই তো, বেশিরভাগ দর্জির কাজ। রাগ করবেন না। কারেন্ট নিয়ে মেশিন চালাচ্ছে, নিজের বাড়ির কারেন্টটা চলে মিটারে, বাকিগুলো মেশিন মোটরগুলো চলে হুকে। আর মুরব্বী বাপ, মানুষটা দেখেন আমার খুব মায়া লাগছে, কষ্ট লাগে। আমার বাপ, আমি যখন ওয়াজ করতাম না, শোনেন বলি, আমি যখন ওয়াজ নসিহত করতাম, আমার আব্বা খুব বয়স্ক মানুষ তো, আমার ওয়াজ শুনতো। আমার ছেলে, আমার আব্বা না, আমার ছিল কি বলবো একজন ফিলোসফার, একজন গাইডার, উনি জেনারেল শিক্ষিত মানুষ তো, মানে আমি ওয়াজ করব, উনি কোণে বসে থাকবেন, মাথা হেঁট করে, হাসার সময় হাসবেন আর চুপ করে থাকবেন। আর বাড়ি যাওয়া গেলেই বলবো, আব্বা তোমাকে এই কথাটা এই জায়গাটা এই সময় এই কথাটা মানালো না, এই বয়সে এই কথাটা এই জায়গায় মানালো না, তাহলে এই ওইখানে গিয়ে এই কথাটা বললে ভালো হতো। আমার মানে কি বলবো, বেস্ট ফ্রেন্ড, টিচার, গাইডার, কি বলবো, বাপ, কি বলবো, একজন সব থেকে বড় মানে গাইডার ছিল আমার পিতা। এজন্য আপনাদের বলি, ছেলেদের সঙ্গে মিশবেন, নিজের সন্তানের সঙ্গে মিশবেন, এখনকার যুগে বন্ধুর মতো মিশতে হবে, ঠিক না বে ঠিক? আপনি কড়াকড়ি করবেন, ছেলেটা গলায় দড়ি দেবে। বাস্তব বলছি, বাস্তব বলছি। একটা স্কুলে কি হয়েছে জানেন? মেয়েরা মোবাইল নিয়ে এসছে, মেয়েরা মোবাইল নিয়ে এসছে, 11-এর মেয়েরা মোবাইল এনেছে দু তিনজন, এনে প্রেম প্রেম করছে। তা 11-এর একটা ছেলে গিয়ে একটা স্যারকে বলে দিয়েছে। সেই স্যার করেছে কি, মেয়েগুলোকে একটু রাগ করেছে সামান্য, এই বয়সে মোবাইল আনে ইত্যাদি বলেছে। তা স্যার শিক্ষক বলতে পারে না, হ্যাঁ, ওই অভিমানে মেয়েটা গিয়ে গলায় দড়ি দিয়ে মরে গেছে। কি বুঝলেন? এখনকার ছেলে মেয়েদের রাগ করবেন আপনি, ডাঁটবেন, উল্টা আপনাকে ডেটে দেবে। এখন কিছু করার নেই, বন্ধুর মতো ব্যবহার করতে পারে। আমরা আমাদের বাপকে দেখে বাঘের মতো ভয় করতাম, ঠিক না বে ঠিক? এখন স্যারেদের দেখলে, আর তখন স্যারেদের দেখলে কি হতো, এই মুরব্বীদের জিজ্ঞাসা করুন, স্যার যখন আসতো কি হিন্দু কি মুসলিম দেখতাম না, আমরা গাড়ি সাইকেল থেকে নেমে যেতাম, ঠিক না বে ঠিক? নেমে দাঁড়িয়ে দেখতাম স্যার আসছে, শিক্ষক আসছে, ওস্তাদকে সম্মান দিতাম। আর এখন কি হয়েছে শুনবেন, টিচার ছাত্রের সম্পর্ক বন্ধু, বিড়ি চেয়ে খায়, খৈনি মলে দেয়, ঠিক না বেঠিক?
একদম বাস্তব কথা বলছি বাপ, রাগ করো না বাপ। চলো এগিয়ে যাচ্ছি, কথাগুলো একটু মাথায় রাখুন। এরপরে আসছি, নবীজির এই সুন্নতগুলো আপনারা প্র্যাকটিক্যাল করুন, প্র্যাকটিক্যাল করলেই বুঝতে পারবেন। দেখতে দেখতে অনেক কথা বলে ফেললাম আপনাদের কাছে, আর বেশি দীর্ঘ লম্বা করবো না। আর মিনিট 15 আপনাদের কাছে সময় চাইবো, দেবেন দয়া করে? বাবা আজকের ইচ্ছা ছিল আজকের কোরআনের সূরায়ে জুমার অথবা সূরায়ে সফ অথবা সূরায়ে মুনাফিকুন, যে কোনো একটা সূরার তাফসীর করব, কিন্তু এখানে এসে পরিবেশটা এমন হয়ে গেল, সেখানে সূরার তাফসীর বাদ দিয়ে আমি বাস্তব জীবন থেকে কিছু কথা বলতে লাগলাম। এগুলোও আলোচনার বিষয় ছিল, খুব জরুরি কথা এগুলো বাপ, মনে রাখবেন, মনে রাখবেন, এই কথাগুলোকে মূল্যায়ন করুন। এক নাম্বার হলো কি, ছেলে পিতা স্বামী হিসাবে কতটা ভালো, দু নাম্বার পিতা হিসাবে কতটা ভালো। আলোচনা করতে গিয়ে বলেছিলাম কি, প্রত্যেক পিতামাতার দায়িত্ব হলো ছেলে মেয়ের উপরে তিনটি। এক নাম্বার সুন্দর নাম রাখতে হবে, ডান কানে azan দিতে হবে, বাম কানে একামত দিতে হবে, অর্থ থাকলে আকিকা করতে হবে। দুই নাম্বারে বলা হয়েছে ওয়াইজা ওয়ালাদা ওয়াইউ আল্লিমুহুল কিতাব, ছেলে মেয়ে যখন কথাবার্তা বলতে শিখবে তাদেরকে লেখাপড়া শেখাবে। এই জন্য আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি, ছেলে মেয়ে বা ছেলে এবং মেয়েকে উভয়কেই লেখাপড়া শেখাবেন, লেখাপড়া থেকে পিছিয়ে রাখবেন না, মনে রাখবেন। তিন নাম্বার খুব ইম্পর্টেন্ট, ওয়াইজা বালাগা ওয়াইজাও বিজাহু ইজা আদরাকা। নবী বললেন ছেলে মেয়ে যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, যৌবন তাদের যখন ফুটবে, পাত্র পাত্রী দেখে বিবাহের ব্যবস্থা করবে। সঠিক সময় যদি ছেলে মেয়েকে বিবাহ না দেন, আপনার ছেলে মেয়ে যদি ব্যভিচার করে, আপনার ঘাড়ে ওই পাপের বোঝা পড়বে। এজন্য বাপেদের বলে যাচ্ছি, ছেলে মেয়ের সঙ্গে মিশুন, বন্ধুর মতো মিশুন, এবং তারা পাপ কাজে যাওয়ার আগেই তাকে বিয়ের ব্যবস্থা করে দিন, তাদেরকে একটা পাত্রস্থ করে দিন, এমন একটা জায়গায় তাকে নিয়ে যান। আপনি পিতামাতা, আপনাকে কেয়ামতের মাঠে কিন্তু জবাব দিতে হবে। এবার আসছি তিন নাম্বার, আপনি ছেলে হিসাবে কতটা ভালো।